একটা পায়রা খেলানো হচ্ছে দড়ি বেঁধে, হালকা ঘাটটাল আছে বলছে পালি পাউডারটা, কিন্তু খেলছে না। এই একটা খেলে বসে গেল। এটা টাল আছে নাকি মামা?
একটা টাল, আমার টাল একটা পাঁচ ঘন্টা
এটা পাউডার পায়রা। বন্ধুরা হামা হানা মামুর খাঁচায় কিন্তু এভেলেবেল পায়রা এসছে বা কম বেশি লোকজন এসছে হাটে, দেখে নিন। এখানে যে হাতে হাতে এই যে পায়রা ছাড়ছে দেখুন, এটা জ্যাক পায়রা, এই যে যাক নর। বন্ধুরা আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছি বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গা হাটের বাজি পায়রা এভেলেবেল থাকে আপনারা জানেন। তো কেমন কি পায়রা এসছে আপনাদের ভিডিওর মাধ্যমে সব করবো, দেখতে থাকুন। স্টার্টিং হচ্ছে এখানে, এই যে কম বেশি বিক্রেতারা পায়রা নিয়ে এসছেন, সেল করছেন। দেখুন কম বেশি লোক জমজমাট হয়েছে, কারণ শীতের কারণে কিন্তু লোকজন খুবই কম আসছে। বন্ধুরা এই যে বাজি দেখাচ্ছে দেখুন, দড়ি বেঁধে দড়ি বেঁধে যে খেলা দেখানো হচ্ছে দেখুন, শীষে দাঁড়াচ্ছে, এই যে খেলছে। এই একটা পায়রা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, একটা সবুজ পায়রা। এই খাঁচায় খেলার পায়রা কিন্তু পুরো ভর্তি থাকে। দেখুন কম বেশি এখানে রয়েছে খেলার পায়রা। এই যে ব্যবসাদাররা সবাই এসছেন পায়রা নিতে। বন্ধুরা একটা পায়রা খেলাচ্ছে দেখুন, এটা লেস কালার মধ্যে,
লেখো এখা এখা খেলছে, লেখা খাবার তো খাবার।
এই যে এই যে খেলে বসে গেল, ঠিক আছে। পায়রা কম বেশি খেলার পায়রা কিন্তু হাটে আসে। এই যে বাজি এভাবে দেখিয়ে কিন্তু সেল করা হয়, দেখেন এভাবে কিন্তু দড়ি বেঁধে খেলা দেখানো হয়। তো বন্ধুরা এই যে মামু চলে এসছেন সকালবেলা, এই যে পায়রা নিয়ে ভরপুর কালেকশন মামার কাছে আজকে সবই বাজির পায়রা দেখুন, বিভিন্ন রকম কালারের মধ্যে। শীতের মধ্যে কিছু পায়রা জড়সড় হয়েছে, যে গায়ে গাড়ি চালিয়েছে যার কারণে। এদিকে দেখুন পায়রা কিন্তু অনেকেই আজকে মামা তুলেছেন বিভিন্ন রকম কালারের মধ্যে। এই যে দেখুন দড়ি বাঁধা হচ্ছে, এ উঠে গেল, খেলছে না। কিছু পায়রা খেলে, কিছু পায়রা খেলে না, এটাই স্বাভাবিক। এই যে এই যে একটা খেলে উঠে গেল একটা পায়রা সবুজ, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে একটা সবুজ নর। এই একটা পায়রা বাচ্চা হচ্ছে দেখুন, এটা মুশকি পায়রা, এই যে খেলে বসে গেল। বন্ধুরা খেলার পায়রা কিন্তু আজকে এভেলেবেল এসছে বিভিন্ন রকম কালারের মধ্যে, সাদা কালো ছিটে বা
এসব এসব চলবে, এসব
জ্যাকের মধ্যে সবকিছু আজকে কিন্তু আছে। দেখুন পায়রাগুলো একবার শখ করাচ্ছি ভিতর থেকে, দেখুন পুরো ভরপুর কালেকশন।
পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে থাকবে, এক জোড়া করে পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে থাকবে। মাদি এটা নর, মাদি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একটা পায়রা দেখুন পাকা কাটা আছে, দাঁড়াচ্ছে তবু খেলছে না পায়রাটা।
বাড়িতে ছাড়লে কয়টাই খেলে দুমদাম দুমদাম ফুটাইয়া।
এটা ছাতি নর, ঠিক আছে, দেখে নিন, ছাতি একটা নর পায়রা।
একটা কালশিরা গোছের মাদি পায়রা, নিচে বাজি শখ করুন, চোখ সাদার মধ্যে, ঠিক আছে। এ পায়রা কি দাম আছে মামা? হাজার টাকা। হাজার টাকা দাম আছে। প্লাস এর মধ্যে কিছু খেলা পায়রা আছে, এই একটা শাকদমা পায়রা উঠেছে, একটা নর পায়রা, পুরো ল্যাসেদের মধ্যে। আর এটা কিন্তু ইউনিকই খুবই, এরকম কালারের মাদি পায়রা বা এই কালারের বাজি কিন্তু খুব কম দেখা যায়। বাজিটা শখ করাবো পায়রাটা, এবার বাজি শখ করুন। এই যে একদম হাতেই বাজি, হাতেই বাজি একটা মাদি পায়রা, ঠিক আছে। হাজার টাকা দাম চাইছে পায়রাটা। কালারটা দেখুন, খুবই সুন্দর কালারের মধ্যে, ঠিক আছে। একটা পায়রা দড়ি বাঁধা হচ্ছে, দেখুন এটা ঝামর পায়রা, আপনারা যারা ঝামর পায়রা চেনে থাকেন, এই যে দেখুন, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। এই যে বসে গেল পায়রাটা। এ পায়রাটার কি দাম আছে মামা? এই পায়রা কি দাম আছে? আটশো টাকা দাম বলছেন, একটা ঝামর নর পায়রা, ঠিক আছে। পাঁচ ঘন্টা গ্যারান্টি হবে, ওরা গ্যারান্টি থাকবে, প্লাস নিচে বাজি আটশো টাকা দাম চাইছেন। বন্ধুরা একটা পায়রা শখ করাচ্ছি, দেখুন একটা নর পায়রা, যত সম্ভব নর হবে নাকি, কালো চোখ ও নর, আর একটা সাদা চোখ, ঠিক আছে। খুবই ইউনিক। বেলডাঙায় কিন্তু এই ধরনের সাদা চোখের বা কালো চোখের দুই রকম চোখের পায়রা পাওয়া যায়। কি দাম পড়বে পায়রাটা? বারোশো টাকা দাম। লেজগুলো কিন্তু গুছিয়ে কালো, ঠিক আছে, পুরো বাঁধানো আছে পায়রাটা, দেখে নিন। যদি এভাবে শখ করায় দেখুন, ঠিক আছে, দুই চোখের পায়রা, দেখে নিন। চলে এসছি সে কাকদ্বীপ যে মামা মাল সেল করে থাকেন, একটা মাদি পায়রা শখ করাচ্ছে, দেখুন সুন্দর আইস কোয়ালিটি কালারের মধ্যে, ভালো কালারও। কি দাম আছে মামা পায়রাটা? তিনশো। এত সুন্দর কালারের পায়রা, লাল শিরা পায়রা, তিনশো টাকা পিস। বন্ধুরা শখ করুন, দেখুন সাদা চোখের মধ্যে। আর কি আছে মামা ভালো ওরা ওরাই কালেকশন দেখান। আচ্ছা দেখান পায়রাগুলো। বন্ধুরা কিছু বাচ্চা পায়রা শখ করাচ্ছে, দেখুন, যারা ওরা ওড়ার জন্য খোঁজেন বা বাড়িতে সেট আপ করা মানে সেট আপ করতে চান, তো সেরকম দেখে কিছু বাচ্চা পায়রা দেখুন শখ করাচ্ছে মামা। সাদা চোখের মধ্যে কালশিরা বা ফুলশিরা গেটাপের কি দাম আছে? তিনশো টাকা পিস, ঠিক আছে, দেখে নিন, অনলি তিনশো টাকা পিস, মানে ছশো টাকার জোড়া। তো আপনারা বেলডাঙ্গা হাটে আসলে কম বেশি এই মামাকে চিনে রাখেন। তো হাটের মিডিলে কিন্তু মামা এখানে সেল করে থাকেন। এটা হচ্ছে হাট, দেখুন, এটা প্রত্যেক মঙ্গলবার এটা হাট হয়, মুর্শিদাবাদ হাট, দেখে নিন, ঠিক আছে। বাচ্চা পায়রা দুটো অনলি কিন্তু ছশো টাকা জোড়ার মধ্যে এসে যাবে, ঠিক আছে। দেখে নিন, বিভিন্ন রকম বাচ্চা আছে কালারের মধ্যে, আপনারা চাইলেই দরদাম করেও, একটু দরদাম কি হবে, কমসম হবে? ছশোই দাম, একই দাম পড়বে, ফিক্স দাম, ঠিক আছে, তিনশো টাকা পিস। বন্ধুরা এখানে কিছু ওরা পায়রাও কিন্তু আছে, দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কালারের মধ্যে, ঠিক আছে। দেখে নিন, ম্যাড্রাস পায়রা থেকে শুরু করে। মামা এগুলো কি রেট পড়বে আজকে? এগুলো কি দাম পড়বে? আড়াইশো টাকা, তিনশো টাকা দাম পড়বে, ঠিক আছে। এখানে ম্যাড্রাস পায়রা, আবলুক পায়রা দেখে নিন, আড়াইশো তিনশোর মধ্যে কিন্তু হয়ে যাবে। বন্ধুরা পায়রা শখ করুন, কতটা কালার দেখুন পায়রাটার, আর সাইজ দেখুন, ঠিক আছে। একটা নর পায়রা, দাম কি চাইছেন মামা? বারোশো টাকা দাম চাইছে, ল্যাসটা পুরো বাঁধানো আছে। ওরা হবে তো পায়রাটা না, ওরা গ্যারান্টি থাকবে। তো বেলডাঙ্গায় আসলে কম বেশি কিন্তু এই ধরনের ওরা কালেকশন আপনারা দরদাম করে নিতে পারবেন। তো বন্ধুরা চাচা আজকে কিন্তু খুবই কম পায়রা নিয়ে এসেছেন, দেখা যাচ্ছে দুটো পায়রা নিয়ে এসেছে, একটা মাদি পায়রা, একটা পর্বণ পায়রা, ঠিক আছে। কম বেশি পায়রা বিক্রেতারা নিয়ে এসছে, সেল হচ্ছে এখানে দেখুন কম বেশি খাঁচায়। এক আমাদের পরিচিত কাকা, উনিও আজকে কিছু পায়রা নিয়ে এসেছেন। এই যে খেলা পায়রা ছিল, বেশি দিয়েছেন নাকি?
এই আছে, ওই যে বলছে খেলা পায়রা আছে, দেখুন কালারের মধ্যে, এগুলো কিন্তু নিচে বাজির পায়রা, বেলডাঙ্গার দেশি গিরিবাজ। তো বন্ধুরা দেখুন মামার কাছে আজকে কিছু কম বেশি বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু পায়রা আছে, ওরা বা খেলারও পায়রা কম বেশি জানেন বেলডাঙ্গা দেশি গিরিবাজ। তো বেলডাঙ্গায় আসলে কম বেশি এই ধরনের সাদা কালোর বা সাদা কালো সিটের মধ্যে সব রকমই পায়রা কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আসলে আসতে হবে কিন্তু এই পায়রা নেওয়ার জন্য, বা আপনারা দেখে শুনে দরদাম করে কিন্তু এই পায়রাগুলো নিতে পারেন। বন্ধুরা আজকে বেলডাঙ্গা পায়রা হাটে কিন্তু পায়রা ছেড়ে দিয়েছে, দেখুন পায়রা উড়ছে, এক বিক্রেতা নিয়ে এসেছিল, সেল না হওয়ার কারণ পায়রা ছেড়ে দিয়েছে। দেখুন পায়রা আস্তে আস্তে টিপ নিয়ে নিচ্ছে দেখুন। তো বন্ধুরা ম্যাড্রাস পায়রা বা গিরোবাস পায়রা পায়রা এই দাদার কাছে কিন্তু প্রত্যেক হাটের জন্য কিন্তু রাখেন, ঠিক আছে। দেখে নিন বিভিন্ন রকম কালারের মধ্যে। তো কি দরদাম চাইছে দাদা আজকে জানাবো। দাদা কি দরদাম চলছে আজকে পায়রার?
দুশো টাকা পিস আছে।
দুশো টাকা পিস, মানে যেটা নেবে দুশো টাকা পিস, তাই তো?
হ্যাঁ।
দেখে নিন সুদরি থেকে শুরু করে এদিকে বিভিন্ন রকম যেসব কালারগুলো রয়েছে দুশো টাকা পিসে কিন্তু উনি দিয়ে দেবেন। তো বন্ধুরা কম বেশি এই ভাইকে সবাই চেনেন, তো উনি ওড়া পায়রা বা খেলা পায়রা প্রত্যেক হাটে কিন্তু দেখিয়ে থাকেন। তো চাইলেই কিন্তু আপনারা হাট ভিজিট করলে এই জায়গায় এসে ভাইয়ের কাছ থেকে দরদাম করে নিতে পারবেন। ভাই যথেষ্ট ভালো কোয়ালিটির পায়রা দেয়, আমাদের চেনা জানা এক ভাই। তো সাইডে মাইক চলার কারণে হয়তো একটু ভয়েসটা আপনাদের কম শোনা যাবে। তো পায়রাগুলো শখ করুন।
টোটাল ম্যাটার আর একটা আছে
এটা চটিয়াল ম্যাড্রাস আর এটা চটিয়াল ছাড়া, ঠিক আছে। দুটো পায়রার আইস কোয়ালিটি শখ করুন, তো আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে। ওড়ানোর জন্য কিন্তু এইসব পায়রা বেস্ট বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন এই একটা পায়রা দেখুন, ঠিক আছে, নর্মাদি সেটিং পেয়ার। কি দাম পড়বে?
ছশো টাকা, মাত্র ছশো টাকা। হ্যাঁ,
ছশো টাকা, মানে তিনশো টাকা পিস। ঝুটি ঝুটির মধ্যে চটিয়াল, দাম দর হবে না, একই ফিক্স দাম ছশো টাকা জোড়া।
দাম দর হবে না, ছশো টাকায় ছাড় দিন।
আরো দুটো পায়রা শখ করাচ্ছে বন্ধুরা। ম্যাড্রাস কালেকশন এই ভাইয়ের কাছে কিন্তু প্রচন্ড পরিমাণে থাকে, ঠিক আছে। এটা নর পায়রা, আইস কোয়ালিটি শখ করুন, সুন্দর চোখের মধ্যে। এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে। ওড়ানো পায়রা আপনারা চোখের পট্টি দেখলে কম বেশি কিন্তু বুঝতে পারবেন যে পায়রাগুলো ভালো হবে কি। তো এই পায়রা জোড়া কেমন দাম আছে?
সাতশো টাকা,
সাতশো টাকা জোড়া, তা একদম সাতশো টাকা, ঠিক আছে। দেখে নিন পায়রা জোড়া দুটো সাদার মধ্যে সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, দেখে নিন। তো বন্ধুরা একটা পায়রা শখ করাচ্ছে দেখুন, নিচে খেলবে প্লাস উড়বে, ঠিক আছে। এক জোড়া ছাতি পায়রা, যারা ছাতি শখ করেন এটা মাদি হবে, এটা নর হবে, ঠিক আছে। দেখে নিন একই কালারের মধ্যে একদম সেটিং পেয়ার। তো বন্ধুরা ওড়ার পায়রা আপনারা কিন্তু যে সেটটাই দেখবেন প্রত্যেকটা পায়রার ওড়া হবে একটা কালাঙ্কার মধ্যে। আইস কোয়ালিটি দেখুন, পুরো কালো চোখের মধ্যে কালাঙ্কা। হেড শেপটা দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন পায়রাটা কতটা ভালো হবে বা কোয়ালিটি দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। এই একটা রয়েছে হলুদ চোখের মধ্যে, এটাও কিন্তু ওড়া পায়রা, ঠিক আছে। এই জোড়ার প্রাইস কি থাকবে?
ছশো টাকা। এটাও
ছশো টাকা কিন্তু জোড়ার মধ্যে এসে যাবে, মানে তিনশো টাকা পিস। এমন কম প্রাইসে কিন্তু এরকম ওড়া পায়রা এই বড় ভাই দিয়ে থাকে। তো আপনাদের লাগলে অবশ্যই কিন্তু দিতে পারবেন। তো বন্ধুরা আর এক জোড়া কালাঙ্কা পায়রা শখ করাচ্ছে, দেখে নিন, ঠিক আছে। একই গেটআপের মধ্যে একই চোখের মধ্যে, এটা হবে মাদি, আর আগে যেটা শখ করালাম ওটা হবে নর। এক সেটিং পেয়ার পুরো। এই জোড়া কি দাম পড়বে?
বারোশো টাকা,
বারোশো টাকা। এই জোড়া বারোশো টাকা, মানে ছশো টাকা পিস।
বারোশো
এটা কি কম বেশি হবে একটু?
হ্যাঁ, কম বেশি হবে অবশ্যই, অবশ্যই।
তো ভিডিও থেকে কেউ আসলে একটু কম বেশি করা যাবে তো? তো আপনারা ভিডিও থেকে আসলে অবশ্যই কিন্তু দাদা কম বেশি করবেন। তো দাদার আজকে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো বড় ভাই আপনার ঠিকানাটা বলে দিন।
আমার এখানে বাড়ি,
বেলডাঙ্গাতেই বাড়ি, তাই তো? কম বেশি ডেলিভারি হবে তো আশেপাশে? তো আপনারা এই বেলডাঙ্গা যারা ভিডিও দেখেন অবশ্যই কিন্তু বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো বড় ভাইয়ের নাম্বার আজকে স্ক্রিনে দিয়ে দেবো। তো কম বেশি যে খোপে খোপে সব পায়রা ভরা, সব পায়রা দেখানো সম্ভব না, তো যতটা পারলাম সম্ভব, যতটা সম্ভব আপনাদের কিন্তু পায়রা দেখিয়ে দিলাম।
আর দুটো শখ করো।
আর এক জোড়া জ্যাগের মধ্যে দেখুন মাথা সাদা আছে পায়রাগুলোর, এরাও কিন্তু ওড়ানো পায়রা, আপনারা চাইলেই নিতে পারবেন কন্ট্যাক্ট করে, ঠিক আছে? দেখে নিন, এটা হবে মাদি, সুন্দর আইস কোয়ালিটি, আর এটা হবে নর। দেখে নিন দুটো একই কোয়ালিটির মাথা, এক জায়গায় রাখো পায়রা দুটো, ঠিক আছে? একই সেটিং কালার। যারা এই কালার চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো এই জোড়ার কি দাম পড়বে?
আটশো টাকা।
আটশো টাকা। তো আটশো টাকার মধ্যে এসে যাবে, কালার দুটো দেখে নিন শুধু, ঠিক আছে? তো বন্ধুরা এত যে কালেকশন গুলো দেখলেন, তো বড় ভাইয়ের যে নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, না তো আপনারা যোগাযোগ করতে পারবেন না। বড় ভাই নাম্বারটা বলে দাও।
একাশি উনষাট জিরো তিন উনত্রিশ ছিয়াশি।
একাশি উনষাট জিরো তিন উনত্রিশ ছিয়াশি। তো এই নাম্বার সবসময় খোলা থাকবে তো?
হ্যাঁ, সকল।
তো সবসময় খোলাই থাকবে দাদার নাম্বার, আপনারা ফোন করলে পেয়ে যাবেন। ওনার বাড়ি বেলডাঙ্গা। তো বেলডাঙ্গার আশেপাশে যারা দাদা ভাইরা আছেন বা মুর্শিদাবাদে যেসব দাদা ভাইরা ভিডিও দেখেন তারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কালেকশন কিন্তু ভরপুর আছে, দেখে নিন। বন্ধুরা বাজির পায়রা যেখানেই যাবেন কিন্তু এভেলেবেল। এই ছাতির মধ্যে একটা বাজির পায়রা বলছে কাকা, এখানে একটা নর পায়রা, এটা একটা মাদি পায়রা, ঠিক আছে? দুটোই কিন্তু বাজির পায়রা। সক্ষরণ কালদোমা পায়রা, ঠিক আছে? চিনি কালদোমা একটা নর পায়রা, দেখুন হাইস কোয়ালিটি, দেখুন পায়রা কতটা সুন্দর, ঠিক আছে? দেখুন ল্যাজটা পুরো বাঁধানো, ঠিক আছে? পুরো ল্যাজ বাঁধানো বা পট, তো ল্যাজ বাঁধানো দেখুন পুরো, ঠিক আছে? বা বড় সাইজের মধ্যে যারা লং সাইজ চান, দেখুন পায়রাটার সাইজটা কতটা ভালো। পায়রার কি দাম পড়বে মামা?
বাইশশো টাকা।
বাইশশো টাকা দাম পড়বে একটা নর পায়রা, চিনি কালদোমা। আপনারা কম বেশি জানেন যে কালদোমা পায়রা কিন্তু একটু লং সাইজ হলে ভালোই দাম হয়। এটা নর পায়রা, দেখে নিন। তো বন্ধুরা এক সাবস্ক্রাইবার ভাই এসছে আজকে বেলডাঙ্গা হাটে। তো ভাই কেমন আছো? ভালো আছো? তো পায়রা পায়রা আছে তো ঘরে? তো ভাইয়ের পায়রাও আছে। তো ভাই সেলের মতো কোনো পায়রা আছে? তোমার সেলের মতো কোনো পায়রা আছে?
সব আছে।
তো যদি কেউ নিতে চায় বেলডাঙ্গার আশপাশের কোনো দাদা ভাই বা কেউ, তো দিতে পারবে কি? তা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও,
ফোন নাম্বার হলো
বলো ভাই নাম্বারটা বলে দাও।
eight three four three eight six two double one nine.
Eight three four three eight six two double one nine. তো ভাই দিয়ে দিয়েছে নাম্বার। আপনারা যারা বেলডাঙ্গার আশেপাশে বা মুর্শিদাবাদের আশপাশ যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করলে ভাইয়ের কাছ থেকে পায়রা নিয়ে নেবে। তো বন্ধুরা চলে আসলাম সেই চাচার চালি দেখতে আজকে। চালি দেখান মামা, সিস্টেমটা দেখিয়ে দেন আর একবার। এই যে নিচে টান মারলে এই যে বন্ধ হয়ে যাচ্ছে। যারা পায়রা আটকাতে চান বা বসাতে চান তারা কিন্তু এই চালিগুলো বেলডাঙ্গা হাটে আসলে আপনারা নিতে পারবেন। মামার নাম্বার কম বেশি ভিডিওতে দিয়ে দিয়েছে আগের ভিডিওতে। তো আজকে চালি কালেকশন রয়েছে, নিচে একটা উপরে রয়েছে বা সাইডেও রেখে দিয়েছেন। মামার কিন্তু এভেলেবেল কালেকশন থাকে। তো মামা কি দাম পড়বে চালিটা আজকে? কত? সাড়ে পাঁচ আর সাড়ে ছশো টাকায় চালি পড়বে। চালিটা যথেষ্ট বড় বা ভালো বাঁশের কাজ, ঠিক আছে? দেখুন সুন্দর কোয়ালিটি করে কিন্তু মামাই কাজটা করেন, নিজের হাতেই বানান তো নাকি? আপনার বাড়ি কোথায়?
বেলডাঙ্গা থেকে কাছে কাছে কোলে। তো কাছে কোলে দাদা ভাইরা আপনারা অবশ্যই ভিডিওটা আগের ভিডিও যদি ফলো করে থাকেন, ওদের নাম্বার দেওয়া আছে, তো আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে এই ধরনের চালি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই যে চালিটা দেখলেন, তো চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছে আবারও, যদি আপনারা চান কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। নাম্বারটা বলো।
সাতানব্বই তেত্রিশ আটত্রিশ তিরানব্বই আটানব্বই।
সাতানব্বই তেত্রিশ আটত্রিশ তিরানব্বই আটানব্বই। তো এই নাম্বার সবসময় খোলা থাকে তো? তো খোলা থাকে। উনি আশপাশ যদি কোনো স্টেশনে দিতে বলে আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
তো বেলডাঙ্গা স্টেশনে আসলে কিন্তু আপনাদের এই চালি যদি নিতে চান তাহলে কিন্তু মামার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা বেলডাঙ্গা আসলে আপনারা কিন্তু যে শুধু গিরিবাজ বা ম্যাড্রাস মানে দেশি গিরিবাজ যে শুধু পাবেন তা না, ম্যাড্রাস পায়রাও পাবেন। তো দেখে নিন ম্যাড্রাসের কালেকশনগুলো আজকের, ঠিক আছে। বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু ম্যাড্রাস পায়রা আজকে রয়েছে, সুন্দর সুন্দর চোখের মধ্যে। এদিকে রয়েছে কিছু গিরিবাজ, দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে, ঠিক আছে। এই মামার খাঁচায় কিন্তু প্রত্যেক মঙ্গলবার ভরপুর কালেকশন থাকে গেরোবাজ বা ম্যাড্রাসের পায়রা। তো এখানে রয়েছে শাকদোমা গোছের পায়রা কিছু রয়েছে, এই যে রয়েছে শাকদোমা, আর রয়েছে কালশিরা, সব রকমই কিন্তু পায়রা এনার কাছে পাওয়া যায়। তো বন্ধুরা যে পায়রাগুলো দেখলেন, এবার দরদাম কি চাইছে মামা জেনে নিই। কি দাম আজকে?
দাম দাম মোটামুটি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস থাকবে, তাই তো? পাঁচশো টাকা জোড়ার মধ্যে কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে। দেখে নিন প্রত্যেকটা পায়রা কিন্তু কোয়ালিটি ফুল। তো বন্ধুরা এইসব ম্যাড্রাস কালেকশন যদি আপনাদের দরকার হয়, আপনাদের নাম্বারগুলো মামার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। মামার নাম্বারটা বলে দাও।
নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট,
নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট। তো এই নাম্বার, আপনার বাড়ি কোথায়?
রামেশ্বরপুর, বেলডাঙ্গা রামেশ্বর।
বেলডাঙ্গা রামেশ্বরপুর। তো বেলডাঙ্গার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এই ধরনের ম্যাড্রাস কালেকশন, ঠিক আছে। বেলডাঙ্গার ভিডিও আজকে এই অবধি সমাপ্ত করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।